বড়খাতায় এই প্রথম অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের মেলা 2025। মেলাটি অনুষ্ঠিত হয়েছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের নতুন গরুরহাট মাঠে। দীর্ঘ 17 বছর পর বড়খাতা ইউনিয়নের মাঠে এই প্রথম অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের মেলা 2025। আর এই মেলাটি অনুষ্ঠিত হওয়ায় আনন্দিত বড়খাতা ইউনিয়নবাসী সহ গোটা লালমনিরহাট জেলার মানুষ। 15 দিন ব্যাপী এই মেলা দেখতে দূর দূরান্তর থেকে ছুটে আসছেন নানা পেশার মানুষ এবং এখানে ব্যবসা করছেন বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা। এই সময় মেলার ব্যবসায়ীদের সাথে কথা বললে ব্যবসায়ীরা আমাদেরকে জানান,
আর মাত্র 40 মিনিট।
বাকি 9 দিনে কিরকম আশা করতেছেন বাকি দিনগুলোতে?
আর কাউন্টার বন্ধ হয়ে গেলে একটি টিকিটের মূল্য উঠাও বাচ্চার পালা। আর এই উঠাও বাচ্চার মাধ্যমে আজকে 1 নাম্বার টিকিট আজকে।
আগামী বাকি 9 দিনে আপনি কিরকম আশা করতেছেন?
যে টিকিটের অন্য কোনো জেলা, অন্য কোনো
বাকি 9 দিনে আপনি কিরকম বেচা বিক্রি আশা করতেছেন?
ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছা রিজিকে যা আছে তাই হবে। তার আশা করি ভালো হবে।
টাকার একটি বাম্পার
অনেক সুন্দর দোকান আসছে।
আজকে সকাল থেকে কেমন?
আজকে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসছে, অনেক আপুরা আসছে, যারা এখনো বাসায় আছে, যারা না আসছে অনেক মিস করতেছে। অনেক সুন্দর সুন্দর নাগরদোলা, নৌকা, অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করছে কমিটিরা। আরো ব্যবস্থা করছে শ্বশুরবাড়ির আবদার যে আপনার
এই আর মাত্র
আজকের প্রথম একটা হবে, আবার বাইক সাইকেলও আছে আপনার।
শুরু হয়ে যাবে আজকের মূল কার্যক্রম।
ব্যবসায়ীরা আমাদেরকে আরও জানান, প্রথম দিন একটু হয়তোবা বেচা বিক্রি কম থাকলেও বাকি দিনগুলোতে ভালো মানে বেচা বিক্রি হবে। এ বিষয়ে মেলা কর্তৃপক্ষ জানান, আমরা সুন্দর একটি মেলার আয়োজন করেছি এবং আমরা আশা করব গোটা লালমনিরহাট জেলাবাসীকে যেন একটি সুন্দর তারুণ্যের মেলা উপহার দিতে পারি। লালমনিরহাটের হাতীবান্ধা থেকে আজিজুল ইসলাম, Keraniganjer Khabor.